রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। দুপুরে নির্দেশ জারি করার কথা নিশ্চিত করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। সকালে খাগড়াছড়ি ও দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ ও আগুনের ঘটনার প্রতিবাদে রাঙামাটির বনরূপা এলাকায় বিক্ষোভ করে পাহাড়ি ছাত্র জনতা। এ সময় বিক্ষোভকারীরা দোকান, মসজিদ ও গাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে। পরে বনরূপা এলাকার ব্যবসায়ী ও স্থানীয়রা বিক্ষোভকারীদের ধাওয়া দেয়। এতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধে। এ সময় শহরের বিভিন্ন স্থানে দুপক্ষের পাহাড়ি বাঙালিদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়। আহত হয় দুই পক্ষের বেশ কয়েকজন। রাঙামাটি কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলী জানান, সকালে বিক্ষোভ থেকে বনরূপা বাজারে হামলা করে পাহাড়িরা। পরে বাঙালিরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলে সংঘর্ষের রূপ নেয়। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।